হ্যাঁ, খালি চশমা নে মইও দেবানে যদি গৌর হরিতে হয়। এইবার এই স্বামী কার কার প্রয়োজন আছেন নাকি দুই একজন? হাসি, আমি পতি দিবার চাই নাই, হ্যাঁ, আমি সঙ্গিনী দেবার কথা বলি নাই, দুটো জিনিস দিতে পারবো যদি কেউ পতি চান আর স্বামী চান। আসামির কথা বলি নাই, স্বামী স্বামী আলাদা, আসামি আলাদা। এই আপনাদের জগতে যাদের নিয়ে সংসার করেন, এর এক লাখের ভিতর হ্যাঁ কত হাজার এক লাখ? আমি এবার আমি ছোটবেলাতে মূর্খ তো লেখাপড়া জানি না, তাইলে হ্যাঁ নয়শো হাজার, হ্যাঁ নয় হাজার না, একশো হাজারে কত হয়? একশো হাজারে নিরানব্বই হাজার নয়শো হ্যাঁ নিরানব্বই জনের মধ্যে আসামি, আর একজন হইল স্বামী। যদি বলেন কেন এই আসামি তারা যারা তিথি নক্ষত্র দিন ক্ষণ সময় এইগুলো না যায় না, নারীকে শুধু ভোগের পাত্র হিসেবে ভোগ করে, এই সব কয়টা আসামি। বলবো না বলবো না? কি সাধু বাবা গোসাই বাবা একটু বলবো না বলবো না? ও মায়েরা কি বলেন? না থাক আজকে আর বলবো না। হ্যাঁ ভাবছেন নাকি আমি না বলিয়ে যাব? ভাবেও বলছেন না আমি না বলার লোক, আজকে না খাইয়ে রেস্তে হয়েছে। এটা আপনাদের পাওয়ার তো আছে, অর্থাৎ আপনাদের চরণ ধুলি যখন এসেছি, এই চরণ ধুলি যখন শিরে পড়েছে, আমার এইবার শক্তি বেড়ে গেছে, এখন আর ভয় পাই না। এত সময় ভয়ে ছিলাম, কিন্তু এখন আর ভয় পাই না। এইবার আজকে আমি দেখছি ঝালকাঠিতে গৌরের সৈনিক আছে, আমার গৌরের সৈনিক আছে, এই জন্য আমার গৌরের কথা হরি কথা কেন যেন গৌর হরি বলাচ্ছে। এইবার যারা দিন জানে না, তিথি জানে না, নক্ষত্র জানে না, আগম জানে না, নিগম জানে না, তারা তো আসামি, তারা স্বামী হতে পারে না। স্বামী কারা? সুর ছন্দে তালে তালে দুটো কথা বলি, ভুল হলে ক্ষমা করে দিবেন চরণ ধুলি।
শ্বাস প্রশ্বাস বাতাসের কাজ যে স্বামী জানে না, ক্রমে ক্রমে সেই স্বামী হয়ে যাবে বিনা। এই যে একবার ধরা একবার ছাড়া যে জনাতে জানে, পিতৃসত্তা রক্ষা করে স্বামী হয়ে চরাচরে। এই না বাতাস, বাতাসের কিন্তু গতাগতি রয়, সাগর যারা ভালো করে জানিবে নিশ্চয়। এই না বাতাস এক সময় ডাইনে বামে রয়, এই না বাতাস কোন সময় ঠান্ডা গরম হয়। বাতাস তত্ত্ব জানিবারে যদি তোমরা চাও, সদ্গুরু চরণে গিয়ে ধরো তাহার পাও। কি কথায় কষ্ট হচ্ছে না তো? হ্যাঁ, এই জন্য বলছি, স্বামী বস্তু যদি না চিনা যায় সাধন করবা কার? স্বামী না চিনিয়া করলে সাধন জীবন সারে খারে তার। পুরুষেরও কিন্তু অর্ধাঙ্গিনী চিনা চাই, অর্ধাঙ্গিনী না চিনিলে জীবন সারে খারে যাবে ভাই। এই না জীবন যদি তোমরা রক্ষা করতে চাও, জগৎ স্বামী তারে একবার চিনিয়া লও। এই জন্যই আমি আগে বলছি, স্বামীর কারো প্রয়োজন আছে কিনা আপনারা কিন্তু কথা বলেন নাই। স্বামী শুধু নারীর প্রয়োজন হয় না, পুরুষেরও আছে। ভজনের ঘরে সবাই নারী, পুরুষ কয়জন আছে?
ভজনের ঘরে কি সবাই নারী নয়? নারী কি না? তাহলে আমাদের স্বামীর প্রয়োজন নেই? সে স্বামীকে প্রাকৃতিক জগতের স্বামী না জগৎ স্বামী? জগৎ স্বামীকে আমার স্বামী, আমার মায়ের স্বামী, আমার বাবার স্বামী, আমার বোনের স্বামী, আমার ভাইয়ের স্বামী, আমার বন্ধুর স্বামী, অনন্ত কোটি ব্রহ্মাণ্ড জীবের স্বামী আমার জগৎ স্বামী। রাধে। কায়দা আছে, আছে না কায়দা? রস আছে তো? এই জন্য এই কথার আছে প্রয়োজন। যদি কেউ পতিরূপে আমার কৃষ্ণকে চায়, আমার কৃষ্ণ দিবে দর্শন, দেবে কিনা? তাহার প্রমাণ রয়ে গেছে মেবারের গায়। মেবারের রাজা ছিল রানা কুম্ভ, তাহার স্ত্রী মীরাবাই হয়। ছোট্ট মীরাই আমার বাল্যবেলার কথা, বাবার সাথে হাঁটছে, হঠাৎ করে যোগের বিয়া পড়ে গেছে, দেখে বিয়া করতে যায়। ছোট্ট মীরা তখন এতে বাবার কাছে কয়, বাবা এরা যায় কোথায়? বলছে বিয়া করতে যায়। বলছে আমাকে বিয়া দেবে, আমাকে বিয়া দাও, ছোট্ট বাচ্চা, আমার স্বামী দাও। আদরের মেয়ে, রূপে গুণে অনন্যা, তাহার মতো তুলনা যে হয় না। হঠাৎ করে কান্না তো আর থামে না, বাবা কোনো উপায় পায় না। ছোট্ট বাচ্চার কান্না থামাইতে কুমারের দোকানে, কুমার ছিলেন তো, যারা হাড়ি পাতিলি তৈরি করে, কুমারের দোকানে যখন ছুটে গেল, হঠাৎ করে বাবার চোখে ছোট্ট একটা গিরিধারীর বিগ্রহ দর্শন হইল। ওই গিরিধারী আনিয়া বাবা যখন মীরার কাছে দেয়, মীরাকে বলে, আজ হইতে স্বামী তোমার, এই যে স্বামী দিলাম তোমায়। মীরা আমার ছোট্ট মেয়ে, ওরে সরল প্রাণে ভালোবেসে ওই মাটি গিরিধারীকে বুকে জড়াইয়ে ধরে। প্রতিরূপে সেদিন হতে মীরা ওই গিরিধারীকে ভালোবাসে। গিরিধারীকে স্নান করিয়ে না খাওয়াইয়ে মীরা খায় নাই। অবশেষে প্রতিদিন খাবার নিয়ে ওই গিরিধারীর বদনে তুলে দেয়। মাটির মুড়োতে কি খাদ্য খায় ইহা বিশ্বাস কিবা হয়। একদিন হঠাৎ করে বাড়ির সবাই একটু অদূরেতে গেল। মীরা নিজে অন্ন রান্না করে ওই স্বামীর কাছে এলো। স্বামী রূপে গিরিধারীকে বরণ করে নিয়েছে। এসে, ওমা, এ বুড়িমা, বিয়ে দেবানে দাঁড়াও, ঘুমাইও না, বিয়ে দেবো তো তোমারে।